মাশাআল্লাহ, ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে তিনটা খাঁচার মধ্যে তিন জোড়া লাভবার্ড পাখি নিয়ে নিলাম। তো এক জোড়া লাভবার্ড পাখি হচ্ছে নোয়াখালীতে চলে যাবে, আর দুই জোড়া লাভবার্ড পাখি হচ্ছে সিলেট সুনামগঞ্জে চলে যাবে। তো আমাদের ভিডিও দেখে কিন্তু সারা বাংলাদেশ থেকেই সবাই পাখি কালেক্ট করে নিচ্ছে। আশা করছি আপনারা যারা এখনো পাখি নেন নাই, আমাদের ভিডিও দেখেন নিয়মিত, আপনারাও চাইলে কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে পাখি কালেক্ট করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। তো আজকে অনেকগুলো পাখি আছে, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারাও কিন্তু আপনাদের পছন্দের পাখিগুলো এই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করে নিয়ে যাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এখনো পাখি নেন নাই, নিতে ইচ্ছুক, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিজনেস করে আসছি, আপনারা আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন। আপনারা যে চ্যানেলটি দেখছেন এই চ্যানেলের মালিক আমি নিজেই। আমি বাহিরে কারো ভিডিও করি না, আমি শুধু আমার ফার্মের ভিডিও করি, আর এখান থেকে পাখিগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো পাখি দেওয়ার জন্য এবং কম দামে দেওয়ার জন্য। তারপরেও দু একজন আছেন দিন শেষে বলবেনই যে আমরা দাম বেশি রাখি, এরকম থাকেই। তো যাই হোক, ওইটা কোনো বিষয় না, মানুষ বলতেই ভালো মন্দ আছে। আজকে কিন্তু আমাদের কাছে অনেক পাখি আছে, অনেক। গত কয়েকটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমাদের কাছে প্রচুর পরিমাণে সানকুনুর পাখি ছিল। তো আল্লাহর রহমতে অনেকগুলো সানকুনুর পাখি আমরা বিক্রি করে দিয়েছি। ইভেন আজকে কিন্তু আপনাদের জন্য নতুন করে আমরা আরো তিনটা পেয়ার নিয়ে এসেছি। আগের এক পেয়ার আছে, আজকে তিনটা পেয়ার নিয়ে আসছি। টোটাল 4 পেয়ার সানকুনুর পাখি আছে আমাদের কাছে ডিএনএ কার্ড সহকারে। এছাড়া আমাদের কাছে সানসিক কুনুর পাখি আছে, ইয়েলো সাইডেড কুনুর আছে, পাইনাপেল আছে এবং প্রচুর পরিমাণে লাভবার্ড পাখির কালেকশন রয়েছে। আশা করছি আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা একেবারেই কম দামে নিয়ে যেতে পারবেন। আর আপনারা যারা দেশের বাহিরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন, আপনাদের জন্য কিন্তু ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, তবে ডেলিভারি খরচটা আপনাদেরকে দিয়ে নিতে হবে। আর একটা কথা আমি ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে যে যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা অর্ডার কনফার্ম করবেন, সেক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্স বুকিং দিতে হবে 500-1000 সর্বনিম্ন। বাদ বাকি টাকা আপনারা পাখি হাতে পাওয়ার পরেও দিতে পারবেন। মাঝখানে আরেকটা কথা বলি, অনেকে আছেন আমাদের চ্যানেল দেখেন অথচ এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে পাখির নিত্য নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ। আমরা সবসময় আপনাদেরকে ইউটিউবে একদম ক্লিয়ারলি ভিডিও দেখাই এবং পাখির দাম সম্পর্কে আইডিয়া দিয়ে থাকি। আপনি পাখি নেন অথবা না নেন, আমাদের ভিডিও দেখলে আপনারা পাখির সম্বন্ধে ভালো ভালো আইডিয়া পাবেন যে কোন পাখির দাম কেমন।
বা পাখি ডিম বাচ্চা কিভাবে করবে, কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে যত্ন করতে হবে, আমরা এই ধরনের আইডিয়াগুলো আপনাদেরকে অনলাইনে দিয়ে থাকি। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। তো আজকে যেহেতু প্রচুর পরিমাণে পাখির কালেকশন আছে, ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর যারা পাখি নেবেন আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন। অনেকে আছেন একদম মেসেজ দিতেই থাকেন, শুধু মেসেজ দিতেই থাকেন। মেসেজ না দিয়ে সরাসরি 1 মিনিট কথা বলবেন, তাতে করে আমাদের সময়টাও বাঁচে, আপনাদেরও সময় বাঁচবে ইনশাল্লাহ। তো চলেন আর বেশি কথা বলবো না, পাখিগুলো আমরা একটু দেখে আসি। মাশাআল্লাহ, প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করছি এক জোড়া সানকুনুর পাখি দিয়ে। তো এক জোড়া না, টোটাল আমাদের কাছে চারটা জোড়া আছে। আমরা এক এক করে চারটা জোড়া দেখাবো, তারপরে অন্য পাখি দেখাবো। স্ক্রিনে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রানিং জোড়া। এই পাখিগুলোর বয়স হচ্ছে 3 বছর প্লাস এবং এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। খুব শীঘ্রই কিন্তু এই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আপনারা যারা কোয়ালিটি নিয়ে চিন্তিত, আপনারা নিশ্চিন্তে আমাদের ভিডিও দেখে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রতিটি পাখির সাথে কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখেন কত সুন্দর। আশা করছি এর থেকে ভালো সানকুনুর পাখি আপনারা কোথাও পাবেন না। আর এই পাখিগুলো যারা নেবেন, আপনাদের জন্য এই পাখিগুলোর দাম রাখবো মাত্র 40,000 টাকা পেয়ার। দেখতেই পাচ্ছেন কত অ্যাক্টিভ পাখিগুলো, আর একেবারে রেড ফ্যাক্টর। এই ধরনের পাখিগুলো যদি আপনারা অন্য অন্য জায়গা থেকে নিতে যান, সর্বনিম্ন 45,000 টাকা নিতে হবে এই পাখিগুলো অন্য জায়গা থেকে। তো আমরা কিন্তু 45,000 টাকা নিচ্ছি না, মাত্র 40,000 টাকা, একদম এ গ্রেডের সানকুনুর পাখি। তো এইটা হচ্ছে প্রথম পেয়ার, আরো তিনটা পেয়ার আছে। আমরা চলেন আরো একটা পেয়ার দেখে আসি। তো এই যে উপরে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটা আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটি পাখির কোয়ালিটি একেবারে সেম টু সেম। সবগুলা পাখি কিন্তু রেড ফ্যাক্টর আর খুবই অ্যাক্টিভ। যারা বাণিজ্যিকভাবে পাখি পালতে চাচ্ছেন ডিম বাচ্চা করানোর জন্য, আশা করছি আপনারা এই পাখিগুলো নিলে জিতবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটা কিন্তু অলরেডি ব্রিডিং করতেছে, বক্সে যাতায়াত করতেছে, ব্রিডিং শুরু হয়ে গেছে। আশা করছি খুব শীঘ্রই ডিম দিবে ইনশাআল্লাহ। যারা নিতে ইচ্ছুক আপনারা সরাসরি কল দিবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো চলেন আমরা তৃতীয় পেয়ারটা দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের সানকুনুর পাখি তৃতীয় পেয়ার। প্রতিটি পাখির সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, প্রতিটি পাখির সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই ধরনের পাখিগুলো কিন্তু ডিএনএ না থাকলে মেল ফিমেল চিনা মহা মুশকিল। সো আপনারা অবশ্যই ডিএনএ কার্ড সহকারে আমাদের কাছ থেকে পাখিগুলো কালেক্ট করবেন। এগুলো সব সেম বয়সী পাখি, 3 বছর প্লাস। পাখির বডির কালার দেখলে আপনারা বয়স আইডিয়া করতে পারবেন। প্রতিটি পাখির পায়ে কিন্তু রিং লাগানো আছে, আর ওই রিং অনুযায়ী ডিএনএ করা আছে। তো এটাও রানিং পেয়ার, এগুলোর সাথে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন নিশ্চয়ই। আর এই পেয়ারটার দামও 40,000। তো আমরা হচ্ছে চতুর্থ যে পেয়ারটা আছে সেটা দেখব। তো এইটা হচ্ছে আমাদের চতুর্থ পেয়ার। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাখির কালার দেখেন, আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আজকে যেহেতু আমাদের কাছে চারটা জোড়া সানকুনুর পাখি আছে, যার যে জোড়াটা পছন্দ হবে আপনারা অবশ্যই সেই জোড়াটাই নেবেন, আমাদের কোনো অজুহাত নেই। আমরা পাখি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই নেবেন। যে জোড়াটা ভালো লাগে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে WhatsApp আছে, আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন যারা পাখি নিতে আগ্রহী। আর দামটা তো আমরা ভিডিওতে বলেই দিচ্ছি, 40,000 টাকা পেয়ার। তারপরে আরেকটা কথা রাখি, যদি কেউ একের অধিক পাখি নেন, যেমন দুই পেয়ার সানকুনুর পাখি যদি কেউ একসাথে নেন, দুই পেয়ার সানকুনুর পাখির দাম হচ্ছে 80,000 টাকা, 40,000 টাকা করে। তো দুই পেয়ার যদি একসাথে নেন আমরা আপনাদেরকে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব। কথায় কাজে 100% মিল পাবেন। মাত্র 75,000 টাকা হলে কিন্তু দুই জোড়া একসাথে নিতে পারবেন, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, সাথে 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া লরি পাখি আছে। গত দুই একটা ভিডিওতে অনেকেই দেখেছিলেন। তো এটা হচ্ছে রেইনবো লরি। দুইটা পাখির কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখি নেন অথবা না নেন, ভিডিও দেখেন, ভালো লাগবে। এই পেয়ারটা প্রথম ভিডিওতে চাওয়া দাম ছিল 42,000 টাকা। দ্বিতীয় ভিডিওতে আমরা এটা চাওয়া দাম রাখি নাই, একদম 40,000 টাকা বলে দিয়েছি। তো আজকেও কিন্তু আমরা একদম বলে দিব, তবে আরেকটু কম। আর এখানে যে পেয়ারটা আছে, আগে এটার বিষয়ে বিস্তারিত বলে নেই। এটা সম্পূর্ণ রানিং। এই পাখিগুলো 3 বছর প্লাস, প্রায় 3.5 বছরের মতো বয়স। এই পাখিগুলো দুইবার ডিম বাচ্চা করেছে, খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করে। এবং দুইটা পাখি কিন্তু ট্যাম, আপনার হাতে আসবে, কোনো রকম কামড় দিবে না। যারা শৌখিন মানুষ আছেন আশা করছি আপনাদের পছন্দ হবে। তো অনেকেই দাম দর করেছেন এই পাখি নিয়ে, আমরা দাম দর করে দিতে পারি নাই। যাই হোক, আমাদের বিক্রির যে রেট আছে ওই রেটটা হয়তো বলেন নাই, যার ফলে আমরা দিতে পারি নাই। তো আজকে আমরা এমন একটা রেট বলে দিব, আশা করছি এই রেটে আপনারা পাখিটা সংগ্রহ করতে পারবেন। আমি একটু দেখাই, এই যে দেখেন পাখিগুলো হাতে আসবে। মিঠু মিঠু, এই দেখেন কোন রকম কামড় দিবে না, একদম সুপার ট্যাম দুইটা পাখি। মিঠু আসো আসো আসো, দেখেন কত ভদ্র পাখি, অনেক সুন্দর। তো যাই হোক, এই পেয়ারটার দাম ছিল 40,000 টাকা একদম। আজকে এই পেয়ারটাতে আমরা 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 38,000 টাকা। এখান থেকে 38 পয়সা হারায় গেলেও কিন্তু এই পাখিটা আপনারা কেউ নিতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার এক জোড়া কুনুর পাখি আছে, আর এইটার নাম হচ্ছে সানসিক কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর, খুবই চমৎকার। বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গত 3 থেকে 4 মাস আগে আমাদের কাছে 3টা পেয়ার ছিল, তো আমরা ওই পাখিগুলো সেল করে দেওয়ার পরে মাঝখানে আমাদের কাছে আর ছিল না। তো এখন বর্তমানে একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। আপনারা যারা বার্ড লাভার আছেন আপনারা কিন্তু জানেন সানসিক কুনুর পাখি কিন্তু সবারই পছন্দের, আর এই পাখিগুলো বর্তমানে একেবারেই কম পাওয়া যাচ্ছে। তো আমাদের কাছে যেহেতু একটা পেয়ার আছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 35,000 টাকা একদম। এখানেও কোনো রকম দাম দর করা যাবে না। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু সবগুলো পাখি একদম বলে দিই, যাতে করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না হয়। আর যারা পাখি নেবেন একদমে নিলে আপনাদের জন্য ভালো, এখানে হয়রানির কোনো বিষয় থাকবে না। দামাদামি করলে সেটাতে আপনাদেরও লস, আমাদেরও লস। দামাদামি করার কোনো দরকার নেই। আমরা প্রতিটি পাখি একদম বলে দিচ্ছি। যারা পাখি নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই সরাসরি কল দিবেন। যে কোনো পাখি আপনারা নিতে চান নিতে পারেন, তবে একদমে পাখিগুলো সংগ্রহ করবেন। তো যাই হোক, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 35,000 টাকা একদম। আর সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা অবশ্যই ডিএনএ কার্ড পাবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে অনেকগুলো লাভবার্ড পাখি আছে। অনেকগুলো বলতে এখানে 4টা জোড়া আছে, আর এই 4টা জোড়াই কিন্তু নিউ অ্যাডাল্ট, 10 মাসের মতো বয়স হয়ে গেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এই পাখিগুলো হচ্ছে জঙ্গল এভিয়ারি, সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি এবং সাথে ডিএনএ কার্ড আছে। একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, আপনারা যারা পাখি নেবেন আমাদের কাছ থেকে, আপনারা যে কোনো পাখি নেন না কেন, পাখির জায়গা পরিবর্তন করলে পাখিগুলো ডিম বাচ্চা করতে 2-3 মাস সময় নেয়। তো লাভবার্ড কিন্তু 1 বছর বয়স হলে ডিম বাচ্চা করে একদম ইজিলি। তো যেহেতু এই পাখিগুলো নিউ অ্যাডাল্ট, এই পাখিগুলো যারা নতুন খামারি আছেন আপনাদের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। আর এই পাখিগুলো আমরা একেবারেই কম দামে আপনাদেরকে দিয়ে দিব, মাত্র 3700 টাকা জোড়া। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে আপনাদেরকে ভায়োলেট অপালাইন লাভবার্ড পাখি কেউ দিতে পারবে না, এবং সাথে ডিএনএ কার্ড আছে। দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ আর বিগ সাইজের পাখিগুলো। এছাড়াও কিন্তু আরো অনেক লাভবার্ড পাখি আমাদের কাছে রয়েছে। আপনারা যারা বার্ড লাভার আছেন আপনারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন মাত্র 3700 টাকা জোড়া। এত কম দামে কোথাও আপনারা এই ধরনের লাভবার্ড পাখি পাবেন না ডিএনএ কার্ড সহকারে। যারা ভিডিওটি দেখছেন আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এক জোড়া অথবা 4 জোড়াও একসাথে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সাইডেড কোন পাখি আছে, একদম ডাবল রেড ফ্যাক্টর, টকটকে লাল বুকের নিচটা দেখতে পাচ্ছেন, আর একদম বিগ সাইজের। এই ধরনের কুনুর পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, তো আমরা কিন্তু অনেকগুলো পাখি সেল করে দিয়েছি, এখন কিন্তু অনেকটাই কমে গেছে, আর কয়েকটা পেয়ার আছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই পাখিগুলো কালেক্ট করবেন। দেখতেই পাচ্ছেন এখানে লুকোচুরির কোনো কিছু নেই, বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, একদম ডাবল রেড ফ্যাক্টর, খুবই চমৎকার একটা পেয়ার, সম্পূর্ণ রানিং। এই পাখিগুলো 2.5 বছর প্লাস বয়স, প্রায় 3 বছরের মতো বয়স হয়ে গেছে। অনেকদিন যাবত পাখিগুলো রেস্টে আছে, আপনারা নিয়েই কিন্তু ব্রিডিং সেটআপে দিতে পারবেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার।
আর এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা শুধু আপনাদের জন্য দাম পড়বে ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা কিন্তু একদম, এখানে আর দাম দর করা যাবে না। এছাড়া আরো কোনো পাখি আছে, সেগুলো আমরা ৭,০০০ টাকা আপনাদেরকে দিয়ে দিব। সেগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকতে হবে। শুধু এই পেয়ারটার দাম পড়বে ৮,০০০ টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া ইয়েলো সাইডেড কুনুর পাখি আছে। প্রতিটি পাখি হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। আমাদের খাঁচায় জায়গা একেবারেই কম, যার ফলে আমরা কিন্তু এক এক খোপে ২-৩ জোড়া করেও রেখে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিগুলো সম্পূর্ণ রেস্টে আছে, খুবই অ্যাক্টিভ পাখি। অনেকেই পাখিগুলো সংগ্রহ করেছেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কুনুর পাখি ছিল, এখন কিন্তু হয়তো ৫-৭ পেয়ার পাখি আছে। আমরা যে কয়টা পাখি আছে সবগুলো পাখি আপনাদেরকে দেখাবো এবং দাম তো আমি ভিডিওতে বলেই দিচ্ছি। আপনারা আশা করছি কেউ দাম দর করবেন না, একদম এই পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। আগের পেয়ারটা যে দেখেছেন ৮,০০০ টাকা, এই পাখিগুলো কিন্তু সেম একই পাখি, এখানে দুইটা পেয়ার আছে। এই এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা করে একদম। এখানে কোনো রকম চুল পরিমাণ দাম দর করা যাবে না, এক দামে পাখিগুলো সংগ্রহ করতে হবে। আর এছাড়াও আরো দুইটা পেয়ার আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকবেন। তো এই যে দেখেন, এই যে পাশের খাঁচায় কিন্তু আরো দুইটা জোড়া আমরা রেখে দিয়েছি। দেখেন খুবই অ্যাক্টিভ, মাশাআল্লাহ, অনেক সুন্দর বিগ সাইজের পাখি, ডিম বাচ্চা করা পাখি। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন। ওই যে একজন দেখেন খাবার খাওয়া নিয়ে ব্যস্ত আছে, একদম বুকের নিচটা টকটকে লাল। এখান থেকে যেই জোড়া পাখি আপনারা নেন না কেন, এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা। এত কম দামে সারা বাংলাদেশে কোথাও আপনারা লোকাল ব্রিডের পাখি পাবেন না। তবে হ্যাঁ, যারা প্রতারক আছে, পাখি নিয়ে সিন্ডিকেট করে, তারা ইম্পোর্টেড পাখিকে লোকাল ব্রিড বলে চালিয়ে দেয়। শুধু তাদের কাছেই পাবেন হয়তো ৬-৭ হাজার টাকায় জোড়ায়, কিন্তু লোকাল ব্রিডের পাখি কোথাও আপনারা ৭,০০০ টাকা জোড়া পাবেন না। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই পাখিগুলো আমরা একদম লসে বিক্রি করে দিচ্ছি, লসে। এখানে লাভ তো দূরের কথা, অনেক লসে বিক্রি করে দিচ্ছি। তো আমার কথা বুঝতে পেরেছেন আশা করছি। যাদের পাখি প্রয়োজন হবে আপনারা অবশ্যই একটু সরাসরি কল দিবেন। আরো চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি আছে, ভায়োলেট ফিশার, একদম গাঢ় ব্লু কালার দেখতে পাচ্ছেন। যারা লাভবার্ড প্রেমী আছেন, এই ধরনের লাভবার্ড পাখি কিন্তু অনেকেই পছন্দ করেন। তো একটা পেয়ার আছে, আর এই পেয়ারটা আপনাদেরকে এত কম দামে দিব, আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা কিন্তু মিস করবেন না। সম্পূর্ণ রানিং পেয়ার, এটা কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল ৫,০০০ টাকা, আর ৩ মাস আগের কথা যদি বলি তাহলে এই পাখিগুলোর দাম ছিল ৮ থেকে ১০,০০০ টাকা জোড়া। আজকের ভিডিও দেখে যারা এই পেয়ারটা কালেক্ট করবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৪,০০০ টাকা একদম, কেউ কোনো রকম দাম দর করবেন না। ভায়োলেট ফিশার একদম গাঢ় ব্লু কালার, মাত্র ৪,০০০ টাকা জোড়া একদম। এক জোড়া ডায়মন্ড গুগু পাখি আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। অনেকে আছেন এই ধরনের গুগু পাখি পছন্দ করেন। তো এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। সামনে যেটা এটা ফিমেল, পিছনে যেটা ওইটা হচ্ছে মেল। একদম সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৮০০ টাকা একদম।
আমি যেখানে একদম বলে দিচ্ছি সেখানে আর কোনো রকম দাম দর করা যাবে না, একদম একদম হলেই আমাদেরকে নক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কোকাটেল পাখি আছে। এখানে একটা জোড়া হচ্ছে গ্রে কালার, আর একটা হচ্ছে lutino pied colour. Lutino pied কালারটা হচ্ছে মেল পাখি, সম্পূর্ণ রানিং। আর লাঠিতে বসে আছে সামনে, এটা হচ্ছে ফিমেল, ঝুলে আছে এটা হচ্ছে মেল। এটা একটা পেয়ার, এটা হচ্ছে গ্রে কালার, এটা সম্পূর্ণ রানিং পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 3500 টাকা একদম। আর লুটিনো পাইট কালার যে মেলটা এখন উপরে উঠে যাচ্ছে, এইটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা। আমরা যেই দামে আপনাদেরকে পাখি দিচ্ছি এই দামে কিন্তু আপনারা কোথাও পাখি পাবেন না। এবং আমরা শুধু পাখি দিচ্ছি না কম দামে, সাথে কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছি। আপনারা নিশ্চিন্তে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে পাখি অর্ডার করতে পারেন।